nasa প্রতিনিয়ত বিভিন্ন মহাকাশ অভিযান চালিয়ে যাচ্ছে। সৌরজগতের বিভিন্ন গ্রহ, উপগ্রহ, উল্কাপিণ্ড, গ্রহাণু, এছাড়াও শত শত মহাজাগতিক বস্তুদের নিয়ে আমাদের জিজ্ঞাসার অন্ত নেই। মানুষের এই কৌতূহলই আমাদের পৌঁছে দিয়েছে মহাকাশের বিভিন্ন কোণে। আমরা চাঁদে পা রেখেছি, মঙ্গলে হেলিকপ্টার উড়িয়েছি, এমনকি মনুষ্য সৃষ্ট ভয়েজার ওয়ান এখন রয়েছে ইন্টারস্টেলার স্পেসে, পৃথিবী থেকে দু হাজার চারশো তিরিশ কোটি কিলোমিটার দূরে। মঙ্গল গ্রহকে নিয়ে মানুষ প্রচণ্ড আগ্রহী। এই লাল গ্রহে বসবাস করা কিছু মানুষের স্বপ্ন। nasa র পরিকল্পনা অনুযায়ী দু হাজার চল্লিশ সালে মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে চায় nasa. তার জন্য এখন থেকেই চলছে বিভিন্ন প্রস্তুতি। এই মিশনের নাম রাখা হয়েছে mars simulation mission. হস্টনের জনসন স্পেস সেন্টারে চলছে বিভিন্ন পরীক্ষা। এখানে তৈরি করা হয়েছে মঙ্গল গ্রহের বিভিন্ন পরিস্থিতির অনুকরণে থ্রি ডি প্রিন্টেড আবাস, যেখানে বিগত তিনশো আটাত্তর দিন ধরে বসবাস করছিলেন চারজন ভলেন্টিয়ার। তাদের নাম কেলি হস্টন, রস ব্রকওয়েল, অ্যানকা সেলারিউ এবং নেথান জোন্স। গত ছয়ই জুলাই তাদের এই মিশনের সমাপ্তি ঘটে। এই ভলেন্টিয়াররা তাদের বেশিরভাগ সময় অতিবাহিত করেছে nasa র এই অপারেশনে। ভবিষ্যতে মঙ্গল গ্রহে বসবাস করা, হাঁটাচলা করা, ফসল চাষ, ফসল কাটা এবং পৃথিবীর সাথে বাইশ মিনিটের যোগাযোগের যে ব্যবধান তা কিভাবে মোকাবিলা করা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে বিগত তিনশো আটাত্তর দিন ধরে চলেছে নানা ধরনের পরীক্ষা। nasa জানতে আগ্রহী কিভাবে এই স্বেচ্ছাসেবকরা পরীক্ষা নিরীক্ষা এবং দীর্ঘ জনবিচ্ছিন্নতার মধ্যে দিয়ে এগিয়ে গেছে। এই মিশনটি দু হাজার চল্লিশে মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে দারুণ সাহায্য করবে। এই মিশনের প্রধান অনুসন্ধানকারী গ্রেস ডগলাস জানান, এই মিশনের তথ্য আমাদের অভূতপূর্ব একটি ধারণা দেবে কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি, কিভাবে মিশনের উদ্দেশ্যগুলি অর্জন করতে পারি এবং মঙ্গল গ্রহে ভবিষ্যতে মানুষ পাঠাতে সাফল্যের জন্য স্বাস্থ্য এবং কর্মক্ষমতা বজায় রাখতে পারি, তার একটা ধারণা পাওয়া যাবে। মানবজাতির মহাকাশ গবেষণার জন্য নিজেদের জীবনের তিনশো আটাত্তর দিন উৎসর্গ করায় এই চারজন স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানানো হয়। এই ধরনের আরও ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।